নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি সুবর্ণরেখার ধারে পর্ব 2 নিয়ে। আজকের ভিডিওতে থাকবে দ্বিতীয় দিনের ভ্রমণ সংক্রান্ত আলোচনাগুলি, অর্থাৎ দ্বিতীয় দিনে আমরা কেমন ঘুরেছিলাম, কোন কোন জায়গায় ঘুরেছিলাম সেই সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে বিস্তারিত আলোচনা। দ্বিতীয় দিনের ভ্রমণ তালিকায় ঘাটশিলার মূল দর্শনীয় স্থানগুলি রাখা হয়েছিল। প্রথমেই আমরা দেখে নিয়েছিলাম ধারাগিরি জলপ্রপাত। ধারাগিরি জলপ্রপাত দেখতে যাওয়ার রাস্তাটি ভীষণই সুন্দর। চারিদিকে শাল পিয়ালের জঙ্গল, দূরে ছোট পাহাড় দেখা যায়। জঙ্গলের মাঝ দিয়ে আঁকা বাঁকা রাস্তা চলে গেছে। রাস্তার দুধারে বনফুলের গাছ, চারিদিক ফাঁকা ধুধু করছে। তার মধ্য দিয়ে আমরা চলেছি জলপ্রপাত দেখার উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। গাড়ি যেখানে নামালো সেখান থেকে গন্তব্যস্থল বেশ অনেকটা দূর, একটু হেঁটে যেতে হবে। গাড়ি যেখানে নামিয়েছিল সেখানে সামান্য জলযোগ সেরে আমরা হাঁটতে লাগলাম। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হাঁটার ক্লান্তি যেন ম্লান হয়ে গেল। দু চোখ ভরে দেখতে দেখতে চলেছিলাম জলপ্রপাতের উদ্দেশ্যে। একটি সাঁকো পেরিয়েই ছিল দিগন্ত বিস্তৃত মাঠ। যেহেতু মালভূমি, তাই রাস্তাটি খানিকটা বন্ধুর প্রকৃতির ছিল। মাঠ পেরিয়েই পাথুরে রাস্তা। পাথরের ওপর দিয়ে হেঁটে চললেই ধারাগিরি জলপ্রপাতের রূপকে সামনে থেকে দেখা যাবে। ধারাগিরি নামটি সম্ভবত স্থানীয় পাহাড় বা অঞ্চলের নামানুসারে এসেছে। জলপ্রপাতটি পাহাড়ের বুক চিরে নেমে এসেছে। জলের গতি অত্যন্ত ধীর, চারিদিকে পাথরে ভর্তি। রোদ্দুর দিয়ে হেঁটে আসার পর জলপ্রপাতের কাছে এসে প্রাণটা জুড়িয়ে গেছিল, কারণ জায়গাটি ছিল বেশ ঠান্ডা। স্নিগ্ধ শান্ত পরিবেশে কিছুক্ষণ কাটিয়ে চলে গেলাম পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল বুরুডি লেক। ঘাটশিলার আকর্ষণীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল এই স্থানটি।
বুরুডি লেক থেকে দলমা পাহাড়ের রেঞ্জটিকে খুব স্পষ্টভাবে দেখা যায়। দূর থেকে একে দেখতে পুরো আঁকা ছবির মতো লাগে। এত সুন্দর দৃশ্য শুধু এই জায়গায় এলেই দেখতে পাওয়া যায়। মনে হয় যেন লেকের একদম শেষ প্রান্ত থেকেই পাহাড়টি উঠে গেছে। আসলে লেকটি যেখানে শেষ হয়েছে তারপর একটি ছোট মাঠ মতো আছে, তার একটু পর থেকেই পাহাড় উঠেছে। এইখানে নৌকা ভ্রমণও হয়, যদিও আমরা সেই ভ্রমণে অংশগ্রহণ করিনি। এই লেকটি পাহাড় ও বন দ্বারা বেষ্টিত। পাহাড় থেকে ঝরে পড়া জল বিভিন্নভাবে হ্রদে জমা হয়। ব্রিটিশ আমলে এই হ্রদটি কৃষকদের কল্যাণ সাধনের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। পাহাড়গুলি বিশাল বিশাল বৃক্ষ ও গুল্ম দ্বারা আচ্ছাদিত। দূরে সবুজ পাহাড় ও নীল হ্রদের স্বচ্ছতা যেন প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই হ্রদের খুব কাছাকাছি যাওয়ার ব্যবস্থা আছে। আমরাও হ্রদের খুব কাছাকাছি গিয়ে হ্রদের সৌন্দর্যকে অনুভব করেছিলাম। তারপর হ্রদে নামার সিঁড়ি দিয়ে আবার উপরে উঠে মধ্যাহ্নভোজন করে নিয়েছিলাম। নামি দামি হোটেল রেস্টুরেন্টে নয়, আমরা ভোজন করেছিলাম রাস্তার দুধারে অবস্থিত বাঁশের মাচা করা একটি দোকানে, যেখানে বাঁশ জুড়ে জুড়ে বসার জায়গা ছিল। খাওয়ার জায়গা থেকে বুরুডি লেকের সৌন্দর্যকে উপভোগ করাও যাচ্ছিল। গ্রাম্য পরিবেশে প্রকৃতির মাঝে ভোজন করে বেশ তৃপ্ত হলাম এবং বেরিয়ে গেলাম ফুলডুংরি পাহাড়ের উদ্দেশ্যে। ফুলডুংরি পাহাড়টি ভীষণই সুন্দর। অল্প একটু পাহাড়ি পথ অতিক্রম করলেই ফুলডুংরি পাহাড়ে যাওয়া যাবে। পথটি একটু বন্ধুর হলেও প্রকৃতি ভীষণই মনোরম। এখানে বসেই নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নানান সাহিত্য সৃষ্টি করেছিলেন। সত্যি এরকম শান্ত পরিবেশেই তো লেখক মনে ভাবের উদ্রেক হবে তা বলাই বাহুল্য। পথের পাঁচালী গল্পটি সম্পর্কে তিনি নাকি এখানে বসেই ভেবেছিলেন।
চাঁদের পাহাড় গল্পটি তিনি এখানে বসেই লিখেছিলেন। জায়গাটি শুধুই শান্ত নয়, প্রাকৃতিক সৌন্দর্য ও বিভূতিভূষণের লেখালেখির স্থান হিসাবেও বিখ্যাত। এখানে দর্শনীয় কোনো স্থাপত্য নেই। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই বারবার পর্যটক ঘাটশিলায় ছুটে আসে। ফুলডুংরি পাহাড় থেকে নেমেই আমরা চলে গেলাম বিভূতিভূষণের বাড়িতে। ওনার বাড়ির নামটি ওনার স্ত্রীর নামে নামাঙ্কিত। ওনার স্ত্রীর নাম গৌরী আর বাড়িটির নাম হলো গৌরীকুঞ্জ। এটি ওনার দ্বিতীয় বাড়ি। বনগাঁয় ছিল ওনার আসল বাড়ি। ঘাটশিলা জায়গাটির প্রতি আকর্ষিত হয়ে তিনি এখানেই বাড়ি তৈরি করেছিলেন। বাড়িটি একতলা, বিরাট বড় দালান রয়েছে বাড়িতে। বাড়িটির ছাদ হলো লাল টালি দিয়ে তৈরি করা। বাড়িটি খুবই শান্ত, খুবই ঠান্ডা, যেখানে গেলে মন একবারে শান্ত হয়ে যায়। বর্তমানে বাড়িটিকে সংগ্রহশালা বানানো হয়েছে। এইখানে তার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র রয়েছে। এছাড়াও রয়েছে তার রচিত বিভিন্ন গ্রন্থ, হাতে লেখা পাণ্ডুলিপি ইত্যাদি। বাড়িটির প্রাঙ্গণে একটি মঞ্চ রয়েছে, যেখানে মাঝে মাঝে অনুষ্ঠান করা হয়। বাড়ির পাঁচিল জুড়ে ওনার ছোট থেকে বড় হওয়ার কাহিনী চিত্রের আকারে খুব সুন্দর করে লেখা আছে। সব মিলিয়ে ওনার বাড়িটি ছিল খুবই সুন্দর। এই পরিবেশে খানিকক্ষণ কাটিয়ে আমরা রওনা হলাম সানসেট পয়েন্ট দেখার উদ্দেশ্যে। রাস্তায় পড়ল একটি রামকৃষ্ণ মিশন, সেখানে আমরা আর নামিনি, একেবারে সানসেট পয়েন্টের দিকে এগিয়ে গেলাম। জায়গাটি ভীষণই সুন্দর, বনফুলে ঘেরা, ঘাস আচ্ছাদিত পথ অতিক্রম করে একটি জলাশয়। এই জলাশয়ের তীর থেকেই দিগন্ত রেখায় সূর্যের নিমজ্জন দেখা যায়, কিন্তু অতিরিক্ত গরম ও সময়ের অভাবে আমরা এই দুর্লভ দৃশ্যটি দেখতে পাইনি। আমাদের পরবর্তী গন্তব্য ছিল চিত্রকূট পাহাড়। পাহাড়টি ঘাটশিলার কাছেই অবস্থিত। পাহাড়টি থেকে ঘাটশিলার অনেকটা অংশ দেখা যায়। পাহাড়টি খুব একটা উঁচু নয়, তাই আমাদের উঠতে খুব একটা কষ্ট হয়নি। পাহাড় থেকে ট্রেন লাইন দেখা যাচ্ছিল, যেখান দিয়ে প্রচুর দূরপাল্লার ট্রেন দর্শনের সৌভাগ্য হয়েছিল। পাহাড়ের ওপর রয়েছে একটি মন্দির। এর চারপাশে রয়েছে বিরাট বিরাট পাথর, যেখানে বসে খানিকক্ষণ সময় কাটিয়ে চলে গেলাম হোটেলের উদ্দেশ্যে।
এখানেই আমাদের দ্বিতীয় দিনের ভ্রমণ শেষ হয়েছিল। নমস্কার। পরবর্তী ভিডিওতে থাকছে তৃতীয় দিনের ভ্রমণ সংক্রান্ত আলোচনাগুলি। দয়া করে কেউ মিস করবেন না। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।